রাষ্ট্রীয় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আস্থা ভাই আপনাকে আপনাকে জি অনেক অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি আপনারা আপনাদের ব্যস্ত সময়র মধ্যেও সময় আমাদেরকে সময় দিয়েছেন আমাদের দর্শকদের সময় দিয়েছেন তাহলে আমি প্রথমে যে প্রশ্নটা করছি সেটা হলো এই যে ঘটনাটা ঘটলো এটা কি নিছকি দুর্ঘটনা নাকি এখানে কিছু দায়িত্বহীনতা কাজ করেছে এখানে কিছু গুরুত্বহীনতা কাজ করেছে এখানে

দুর্ঘটনা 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 হতে পারে দুর্ঘটনা এরকম কোনো জিনিস না যে এটা পরিহার করা যায় দুর্ঘটনা দুর্ঘটনা হবে কিন্তু আমি যে বিষয়টা নিয়ে গত তিন দিন ধরে কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমি তিনটা অ্যাঙ্গেল তুলে ধরার চেষ্টা করেছি প্রথম অ্যাঙ্গেলটা হলো দুর্ঘটনা ঘটার পর পর আমার গুরুত্ব কে পাবে ওই আমার ফ্লাইটটা ধ্বংস হয়ে গেছে এটা প্লেনটা বোমারু প্লেনটা না আমার যে পাইলট মারা গেছে সে না এখানে এই দুর্ঘটনায় আরো প্রায় তৎক্ষণিক সময় তখনই বলছি বিশ জন মারা গেছে তাৎক্ষণিক ভাবে রিপোর্ট পেয়েছি আমরা বিশ জন মারা গেছে তাহলে ফোকাস পয়েন্টটা কোনটা হবে আমার ন্যাশনাল প্রায়োরিটি কি হবে ওই পাইলট বিমান না আমার এই নিরপরাধ নিষ্পাপ শিশুরা আমি যখন দেখলাম সরকার এই ব্যাপারে উদাসীন বিমান বাহিনী উদাসীন সবাই উদাসীন সবাই ব্যস্ত আছে পাইলট সাহেবকে নিয়ে পাইলট সাহেবকে ফ্যামিলি নিয়ে আসতেছে তার জন্য ঢাক চট্টে রাশের বিমান পাঠিয়ে দিয়েছে তারা তাদেরকে নিয়ে আসতেছে আর এই যে নিষ্পাপ শিশুগুলো হাসপাতালে মৃত্যুর সঙ্গে তারা যে কষ্টটা পাচ্ছে যে মারা গেছে সে মারা গেছে তত একটা জিনিস বলতে গেলে মারা গেছে তার কষ্ট পায় নাই কিন্তু যারা বেঁচে আছে তাদের যে কষ্টটা এটা জাতি হিসাবে আপনি একজন রাষ্ট্র প্রধান হিসাবে আপনি সরকার প্রধান যাবে। আপনার মধ্যে ফিলিংস নাই আপনি কি সীমার আপনি কি প্রাচন্ড বলেন আপনি কি করে যখন আপনার খবরে আসলো এবং ছবি আসলো এই শিশুগুলো মারা যাচ্ছে কি করে আমার প্রধান উপদেষ্টা কি করে তার উপদেষ্টারা কি করে কনসার্ন লোকেরা অফিসে বসে থাকলো যদি ওনার সন্তান হতো তাহলে উনি কি বসে থাকতেন অফিসে তাহলে উনি কি মানুষ ছিলেন না আমার প্রধান উপদেষ্টা সব কি মানুষ না উনি কি প্রধান উপদেষ্টা হয়ে কি এখন অমানুষ হয়ে গেছেন না অতি মানুষ হয়ে গেছেন আমার বিশটা তাৎক্ষণিক বাচ্চা মারা গেছে আপনি তো তিনটা জিনিস তাৎক্ষণিক বলতে পারতেন আপনি আশপাশে যতগুলো হাসপাতাল আছে আপনার আপনার অ্যাডভাইজারকে বলতেন অবিলম্বে বলে দাও সমস্ত হাসপাতালে ইমার্জেন্সি গুলা খুলে দাও বিশটা প্রতিষ্ঠা করে বেড খালি করো কারণ এগুলো তো ব্যবস্থা নিতে হবে কারণ কোনো হাসপাতাল একটা বেড নাই খালি করে রাখছে না কোনো বেড আপনি সিএমএসি নিয়ে আসলাম বেড খালি পাবেন না ডাক্তার তো রেডি না আপনি তাৎক্ষণিকভাবে প্রতিটা হাসপাতালে দশ জন পনেরো জন বিশ জন করে ডাক্তারকে সামন করলেন না কেন কেন তাদেরকে নির্দেশ দিলেন না এবং উত্তরের আশেপাশে সকল হাসপাতাল গুলাকে বিশটা বা পঞ্চাশটা করে বেড ইমার্জেন্সি বেড খালি করার নির্দেশ কেন দিলেন না এটা দিতে কয় সেকেন্ড লাগে কয় মিনিট লাগে আপনার যদি এত লেট হেডেড মাথা হয় আপনি চিন্তা যদি এত ব্যাক ডেটেড হয় আপনার যদি রিয়াকশন এত দেরিতে হয় তাহলে হাউ কেন রান দ্য কান্ট্রি আপনি দেশ চালাবেন কি করে আপনি জানেন উত্তর হাতে তিন চারটা মেডিকেল কলেজ আছে উত্তর কয়েকটা হাসপাতাল আছে আমার এখানে ওই কুর্মিটোলা বিশাল বড় হাসপাতাল আছে সিএমএচ আছে বিমান বাহিনী হাসপাতাল আছে আপনি একটি অর্ডারে কেন বলে দিলেন না প্রতিটা হাসপাতালে পঞ্চাশটা করে বেড খালি করেন অক্সিজেন নিয়ে আসেন বার্নিং এর জন্য ইনস্ট্রুমেন্ট রেডি করেন এবং ডাক্তার একশো ডাক্তার দুইশো ডাক্তারকে সামন করেন দেশ অন দ্য বেড রুগী আসবে ট্রিটমেন্ট শুরু হবে

আমার শিশুর কান্না আপনার কানে পৌঁছায় না এমন একটা বন্দী আপনি বসে আসেন যমুনার মধ্যে যেখানে আমার শিশুর কান্না পৌঁছে না এটা হৃদয় বিদারক কষ্টদায়ক স্যার আমরা শুনেছিলাম বিদেশে বলেছি তাকে কুইকলি ব্যাক করে নিয়ে আসেন এখন দেখলাম উনি দেশে ছিলেন জেন্টলম্যান আপনি কি যেতে পারতেন না ওখানে আপনি হেলিকপ্টার যেতে পারতেন না আবার আপনি বলতেছেন আপনারা ভুল বুঝবেন না আপনার বিমান ছাড়াবেন না কাকি বলতেছেন আপনি ইউ আর আপনি খুনের আসামি এই খুনের আসামি আপনি বলেন যে আপনারা বিভ্রান্তি ছড়াবেন না আপনি কে দেবাই বাংলাদেশের কোথায় যদু আসেন আপনি বাইশিয়া বিমান বাহিনী পতনে গিয়ে আপনি লাখ বাহাদুর হয়ে গেছেন জনগণের উদ্দেশ্যে কথা বলেন জনগণ উদ্দেশ্যে কথা বলেন আপনি কে আমি প্রশ্ন করছি আপনি কে জনগণ উদ্দেশ্যে কথা বলার জনগণ কিন্তু আপনি বাবার টালুক বাস করে নাকি জনের উদ্দেশ্যে আপনি কথা বলবেন আমি দুর্ঘটনার জন্য কাউকে দায়ী করছি দুর্ঘটনা ইজ এ পার্ট অফ দ্য লাইফ এটা হতে পারে কিন্তু এর যে গাফিলতিটা এর যে আপনার যে দুর্বলতা গুলা ব্যর্থতা তুলে ধরতে হবে ব্যর্থতা তারপরে আপনি একটা কোশ্চেন নেবেন যে আপনি একটা বিমানবন্দর থেকে একটা মেইন রানওয়ে থেকে আমার মেইন জায়গা থেকে আপনি প্লেনটা উড়াচ্ছেন আশেপাশে এত জনবসতিপূর্ণ পাশে হাই রাইজ বিল্ডিং আছে আপনি বলতেছেন এখানে স্কুল বিল্ডিংটা অবস্ট্রাকশন তাহলে আপনি এতদিন ধরে কি করতেছেন কেন বলেন না কেন বললেন না এই স্কুলটা যদি অবস্টেশন হয়ে থাকে তাহলে আপনারা বিমান বাহিনী কেন বললেন আপনি তো আমার বিমান বাহিনীর কারণে তো আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা বদলাই দিচ্ছেন আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা যেটা ফার্ম কিনতে যাওয়ার কথা ছিল সেটা বদলাই ফেলতে পারছেন সেটা বদলে ফেলতে পারছেন আপনি এখানে একটা হাই স্কুলকে আপনি বদলাইতে পারলেন না এটা কি ধরনের কথাবার্তা বলেন এই জন্য আই হ্যাভ টু রিয়াক্ট থার্ডলি আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে নাইদার আমার শিক্ষামন্ত্রী স্কুলের বাচ্চারা মারা গেছে এই বাচ্চাদের গার্জেনকে অভিভাবককে শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা সে একটা থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রে পর্যন্ত ছুটে যাওয়ার সময় পেলেন না বাচ্চাদের দেখার জন্য সে তো আবেদন জানাবে সরকারের কাছে আমার বাচ্চা থেকে বাঁচান এটা হিতার হিউম্যান ক্রাই হওয়ার কথা ছিল তার ক্রন্দন হওয়ার কথা ছিল আমার বাচ্চা থেকে বাঁচান সে তো বলবে তার বাচ্চা শিক্ষা সচিব কে রূপে দিয়ে আপনি গলা কাটছেন ঠিক আছে ওইটা খারাপ মানুষ তারা বাড়তেছে ভালো করছেন হোয়াট এবার ডিজি এডুকেশন হোয়াট এবার আদার ফেলোস যারা কেউ ওখানে যায় না এই জন্য স্যার আমি রিয়াক্ট করেছি আমি বলেছি এবং আমি এটা নিয়ে আমি আই ওয়ান্ট টু ফাইট ইট আউট এটা নিয়ে আই ফাইট ইট আউট এটা শর্ট ইট আউট এটা নিয়ে আমি দায়ী করতে চাই এখন ঘটনা তিন দিন হয়ে গেছে ঘটনা ঘটে গেছে এখন আমরা ওই বাচ্চা থেকে ফেরত পাবো না কিন্তু যারা ব্যর্থ হয়েছে তাদের জন্য তো আমাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে এই ব্যর্থ লোক দেখে আমি আরেকটা ব্যর্থতার জন্য দায় দিতে পারি না তিনটা মানুষকে যেতে হবে চাকরি থেকে ছাড়া সরাইতে হবে বিমান বাহিনী প্রধানকে সরাইতে হবে আপনাকে সরাইতে হবে সরান আপনি শিক্ষামন্ত্রীকে সরাইতে হবে সরান যত তাড়াতাড়ি সরাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে সরাইতে হবে আপনাদেরকে আপনাদেরকে সরান স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে সরাইতে হবে সে ব্যর্থ হয়েছে ফেল করতে আর তিনজনকে সরাইতে না পারলে আমি বিনয় সঙ্গে বলছি ডক্টর ইনুসাফ দিস ইজ নট ইউর ব্রেড অ্যান্ড বাটার প্লিজ লিভ দিস চেয়ার গো ব্যাক টু ফ্রান্স

জিম্মি করে রাখলো আটকে দিলো দিল না এটা একটা বিষয় আবার তারপরে দেখলাম আমরা যে ওনারা যে ফিগারটা প্রকাশ করছে আহত এবং নিহতের এটাও সাধারণ মানুষজন বিশ্বাস করছে না আস্থায় নিচ্ছে না এই যে সরকারের প্রতি মানুষের যে আস্থাহীনতা এটাকে কিভাবে ওভারকাম করা যাবে অথবা এটা কেন হচ্ছে এটা একটা ভয়ানক ফ্যাক্টর যে কোনো কারণে হোক এটার পিছনে মানুষের যতই থাকো মানুষ যে আস্থা নিচ্ছেন এটা তো প্রমাণ হয়ে গেছে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার তথ্য সচিবকে নয় ঘন্টা আটকে রাখা মানে কি তারা তো নয় ঘন্টা তাদের দায়িত্ব থেকে কর্তব্য পালন করতে পারে নাই তারা তাদের তাদের কি অধিকার আছে তারা বেতন নিছে না ভাতা নিছে না তো নয় ঘন্টা বন্দি ছিল দে ওয়ার অ্যারেস্টেড বাই দ্য পিপল রাইট মানে কি অ্যারেস্টেড দে ওয়ার অ্যারেস্টেড তো এটাকে জনগণ অ্যারেস্ট করছে পুলিশ অ্যারেস্ট জনগণ অ্যারেস্ট একই অর্থাৎ সে তার দায়িত্ব পালন করতে পারে না সে কথা নড়তে পারে না পারে না তাহলে আপনি যাকে গ্রেফতার করেছে তাকে দিয়ে আপনি আমাকে মিটিং কেন আপনি জাতিকে এত বুড়াঙ্গুল দেখাচ্ছেন কেন শেখ হাসিনার কি পতন হয়েছে ভুলে যাচ্ছেন আর আপনি এমন পথে হাঁটতেছেন এমন পথে চলতেছেন সেখানে আপনি শেখ হাসিনাকে ওয়েলকাম করতেছেন তাকে মনে হচ্ছে ডাকায় আইন না আপনি আবার এই গণভবনে শেখ হাসিনা তো আর আপনার ইয়াতে যাবে না ওই যমুনাতে যাবে না

গতকালকে সন্ধ্যার সময় চারটি রাজনৈতিক দলের নেতা দেখে বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ হন আপনার ঐক্য বললেন তোমরা চার ভাই এক না তোমরা এক হয়ে চলো এই তো কথা বললেন আমি আসিফ সেটা কি পাইলাম তোরা কথা শোনোস না হ্যাঁ যার যার মতো মারামারি কাটাকাটি করতে হ্যাঁ আজ থেকে একসঙ্গে আসবি একসঙ্গে খাবি একসঙ্গে এই কথা বলেছেন হয়তো শুদ্ধ ভাষায় বলেছেন হয়তো বলছেন এবং খুব ফুর্তিতে বলেছেন আনন্দে বলেছেন

আর মারামারি কাটাকাটি করবে এটা তো বলে দিয়েছেন ঐক্যের কথা বললেন তাহলে চারজন ডাকলেন কেন পরের দিন দশ জনকে ডাকলেন কেন তো ঐক্যটা কে বাংলো আটান্নটা রাজনৈতিক দল আছে আপনি বলে দেন আওয়ামী ডাকবেন না জামাত জাতীয় পার্টিকে ডাকবেন না বা বাসদকে বা জাসদকে ডাকবেন না আমি বলে দেন এই দশটা পার্টি ওইগুলো ফেসিস্ট পার্টি এদেরকে ডাকবো না তো বাকি দেখে তো ডাকবেন আপনি কোথায় অধিকার পাইলেন তাদের ডিভাইড করার তাদেরকে বিভক্ত করার তাদের ভাগে ভাগে ডাকার অধিকার কেমনে পাইলেন আরেকটা জিনিস ওনারা আলোচনা করলেন আমি তো কালকে খুব ভেবেছিলাম যে ওনারা কোথায় এই যে বিমান দুর্ঘটনা এই যে নিহত বাচ্চারা আহতদের চিকিৎসা নেই আলোচনা করবেন কিন্তু আমি যেমন আলোচনা করলাম পলিটিক্স নিয়ে

আলিরিয়াজ একটা লিঙ্কের মিডল ম্যান এখানে ওই ইয়া যে কি মুনির হায়দার তাদের ব্যাকগ্রাউন্ডটা কি তারা কাদের লোক তাদেরকে ডাকে নিয়ে আসছে মুনির হায়দার খালি বারবার গ্লাস বদলাচ্ছে গ্লাস বদলাচ্ছে আপনি চিন্তা করেন আপনি তো মিডিয়ার ম্যান এরকম ছবি কেউ দেখায় টিভিতে হাসতেছেন খাইতেছেন সবার মুখে খাবার এরকম ছবি কেউ ভিডিও কেউ আউট করে কেউ আউট করে কিন্তু এটাতে এটাতে কি দেখাচ্ছে কনফিডেন্স দেখাচ্ছে

যে উনি আমার দেশের সরকার প্রধান হয়ে আজকে বত্রিশটা বাচ্চা নিষ্পাপ শিশু মারা গেল উনি একটা বাচ্চার মা আকাশের মাথা হাত থাকতে পারলেন না ওনার নিরাপত্তা কি এতই যে পারলেন একবার গিয়া হাসপাতালে গিয়া একটা বাচ্চার মাথায় হাত বলে বলতে পারবে আমি চেষ্টা করতেছি তোমাদের যা হয়েছে হইসে আমি আর আর যেন না হয়েছে চেষ্টা করতেছি মেইন আপনি কমিটেন্ট কি আমরা আশা করতে পারি না ওনার কাছ থেকে আমরা চাইতে পারি না ওনার কাছে প্রত্যাশনা করতে পারি না এটা যদি বলেন আমরা অপরাধ করেছি ভুল করেছি বলেন পিনাকি বাবুর কথা যাইতে হয় আপনার পিনাকি বাবুর ভাষা বেশি বুঝেন এই জন্য আমি তখন পিনাকি বাবুকে গুরুদেব মানছি আমি তার ভাষায় কথা বলবো আমি তার কাছ থেকে ভাষা শিখতেছি সে যেভাবে কথা বলি সেভাবে কথা বলবো না হয় সে যদি কিছু ঢুকায় দিতে পারে যেখানে সেখানে আমরা পারবো না কেন মাসুদ কেমন পারবো না কেন আমরা ঢুকাই দিবো ও ঢুকাই যদি কোনো অপরাধ না হয় তা আমরা ঢুকাল অপরাধ হবে কেন কামল ভাই বলেন আসছে তোমার গুরুদেব লার্নিং ফ্রম হিম এবং আমি তাকে দেখেছি সে পজিটিভলি কথা বলে যদিও যাকে বলে তাকে তার চেয়ে আমরা ছেলে ফেলে কিন্তু কথাটা তো জনগণের পজিটিভ হয়তো আমার বক্তব্য কি সে খারাপ ভাবে রিয়েক্ট করে করুক তো রিয়েক্ট তো করে এই জন্য আমি বলছি আপনি যেটা বলছেন যে অনাস্থার কথা যে বললেন আস্থা আসছে বলে কোন মনে হয় বলেন আমি আমার দলে মহাসচিব এবং স্থায়ী সদস্য

এই আপনি ইমিডিয়েটলি সরকারের কাছে অনুরোধ করেন সবাই চলেন আপনি একটা রিকনসিলেশন এন্ড ট্রুথ কমিশন করেন তোবা করার বিধান আছে আল্লাহ আমাদের তোবা করার বিধান দিয়েছে আমরা পাপ করার পরে তোবা করলে আল্লাহ মাফ করবেন আল্লাহ মাপের মালিক গত বিগত সরকারের আমলে সরকারি রাজনীতিবিদ হোক প্রশাসনের কর্মকর্তা হোক আর্মি হোক বিডিআর হোক পুলিশ হোক সাংবাদিক হোক ব্যবসায়ী হোক ওরা অনেক অপরাধ করেছে পাপ করেছে তাদের পাপ মোচনের সুযোগ দেন তারা তো দেশেরই মানুষ তাদেরকে দেশ থেকে বের করে দিবেন তারা কোথায় যাবে জেল দিলে দেন দুই বছর পাঁচ বছর জেল দেওয়ার পর দেশে থাকবে তারা তাদেরকে একটা রিকনসিলিয়েশনের বা একটা ট্রুথ কমিশনের সামনে তারা এসে বলুক তারা অপরাধ করেছে তারা অন্যায় করেছে তারা আপনাদেরকে গ্যারান্টি দেখ যে আর করবে না ভবিষ্যতে মুসলেখা দেখ তারা যদি অবৈধ সম্পদ অর্জন করে যে অবৈধ সম্পদ করেছিল সেগুলো রাষ্ট্রের কাছে জমা দিবে সারেন্ডার করবে সারেন্ডার করে দিয়ে একজন ভালো নাগরিক হিসাবে বাকি জীবনটা চালাবে দেশের সেবা করবে জনগণের সেবা করবে এরকম একটা সুযোগ করে দিতে বলেন এই ব্যাপারটা নিয়ে ফাইট করেন আর কত কামরা কাম মানে আমার একজনের বিরুদ্ধে আয়োজন করব। আপনি এই বিষয়টা নিয়ে একটু করেন দ্যাটস অ্য টু থ্রি কমিশন দ্যাটস অ্যাবে রিকনসেলেশন রিকনসেলেশন করার সুযোগ দেন আমার তোবার সুযোগ দেন তোবার সুযোগ আল্লাহ দিয়েছে আল্লাহ যখন আমাকে তোবা করার সুযোগ দিয়েছে আপনাকে দিয়েছে সবাইকে দিয়েছে আমরা কেন সরকার কেন এ দেশের মানুষকে সে অপরাধী হোক তাকে ফাঁসি দিলে দেন দিতে পারলেন না একবার মাস চলে গেল বারবার চলে গেলো তখন একটা রিকনসেলেশন সুযোগ দেন যার থেকে আর বিভক্ত করেন না সবাইকে রিয়েটেড করেন সবাইকে এই দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ দেন কাউকে বিদেশে তারাই দিলে যারা তারাই দিতে তারা কিন্তু দেশের বাইরে বসে নাই তারা কিন্তু আবার ঘরে ফিরে আসার জন্য সকল পর্যায়ে কাজ করছে আপনার চোখে ষড়যন্ত্র তাদের পক্ষে কিন্তু দেশপ্রেম তাদের কিন্তু দলের প্রতি আনুগত্য তারাও কিন্তু যেটাকে মনে করছে জনগণের কল্যাণে তারা কাজ করছে তারাও বিদেশ থেকে দেশে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছে এই প্রচেষ্টায় তারা যদি সফল হয় তা আপনাকে তো কালকে টুট কমিশনের সামনে যেতে হবে আপনাকে তো এই রিকনসিলেশন যেতে হবে তা আপনার মাধ্যমে আমি আজকে সুযোগ পেয়েছি কমল ভাই আপনি অগণিত লোকজন দেখে আপনার অনুষ্ঠান সবাই করে এই জন্য আমি এই প্রস্তাবটা আপনার কাছে রাখলাম আপনি দয়া করে একটু হাইলাইট করেন

এবং সঙ্গে এক সময় সামরিক কর্মকর্তাও ছিলেন সবচেয়ে বড় কথা উনি একজন মানুষ এবং একজন সংবেদনশীল মানুষ ওনার এই তিনটা পরিচয় কিন্তু ওনাদের কথা ওনার কথায় আমরা পেলাম আপনারা শুনলেন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আমরা চাইব মেজার্জামান আবারও আমাদের অনুষ্ঠানে আসবেন এবং আপনাদের সঙ্গে কথা বলবেন প্রিয় দর্শক এখন